হাই ফ্রেন্ডস, আজকে আমরা মানে আমার মা বলতে আমার শাশুড়ি মা আমসত্ত্ব বানিয়েছে, কাঁচা আমের আমসত্ত্ব। এই কাঁচা আমের আমসত্ত্বটা টক, মিষ্টি, ঝাল। দেখুন এটাকে তুলে ধরে দেখাচ্ছে। প্রথমে তুলে নিয়েছে এই থালাতে, প্রথমে আগে তেল দিয়ে নিয়েছিল, তারপরে এটাকে দিয়ে দিয়েছিল, তারপরে রোদ্রে রোদ্রে 2-3 দিন ধরে শুকাতে দিয়েছে। শুকাতে দেওয়ার পর এরকম হয়েছে। আজকে এটাকে কাটিং করবে বলে নিচে নিয়ে এসেছে। দেখুন পিস পিস করে কেটে নিচ্ছে। প্রথমে এটাকে তুলে নিয়েছে, তুলে নেওয়ার পর এটাকে পিস পিস করে কেটে নিচ্ছে, তারপরে রোলের মতন করবে। দেখুন দাঁড়ান, দেখতে পাবেন। দেখুন রোলের মতন করে নিয়ে নিচ্ছে। আরও আগে কতগুলো করে রেখেছে, এই দেখুন, দেখুন রোলের মতন করে করে রেখেছে সব। এগুলোকে সুন্দর করে কন্টেনারে রেখে দিবে। যখন আম পেকে যাবে তখন এই সব জিনিসগুলো খেতে খুব সুন্দর লাগবে। তার জন্য কাঁচা আমের আমসত্ত্ব করে রেখেছে সুন্দর লঙ্কা দিয়ে। দেখুন লঙ্কাগুলো দেখা যাচ্ছে স্পষ্ট। এটা খেতে খুব টেস্টি হয়, মানে একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল এরকম খেতে হয়। এর মধ্যে চিনিও দিয়েছে। দেখুন সুন্দর করে গুটিয়ে নিচ্ছে, কত সুন্দর রোল করছে। দেখুন কত সুন্দর উঠেছে, এত সুন্দর উঠেছে না, পুরো দেখার মতন। দেখুন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে।